দেশপ্রেমিক সেনাবাহিনী জবাব দিয়ে দিল, আমার দেশের সন্তানদের উপর বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকরা আর একটা গুলিও ছুড়তে পারবে না। তখনও শেখ হাসিনা দমে নাই, কারণ তার উদ্দেশ্য হলো চূড়ান্তভাবে দেশ এবং আওয়ামী লীগ দুটোটাকেই ধ্বংস করবে সে। এরপরে 5ই আগস্ট দুপুরবেলা লাঞ্চের খাবার দাবার সব ফেলে রেখে 16টা লাগেজ গুছাই যা ছিল তলবি তলফা গুটাই পর্যন্ত শুনবে কি, তার তো উদ্দেশ্য শুধু বাংলাদেশ না, বাংলাদেশকেও ধ্বংস করবে, আওয়ামী লীগকেও ধ্বংস করবে। সে শুনে নাই। এই কারণে আগস্ট মাসের শেষ দিকে যখন সকলেই বলল আর গুলি চালাতে পারবো না, দেশপ্রেমিক সেনাবাহিনী জবাব দিয়ে দিল, আমার দেশের সন্তানদের উপর বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকরা আর একটা গুলিও ছুড়তে পারবে না। তখনও শেখ হাসিনা দমে নাই। নিজের একটা বোন ছিল, ছেলে মেয়ে সব তো আগেই দেশের বাইরে পাচার করেছে, ওদেরকে দেশের বাইরে সেটেল করেছে, সব করে নিজের বোনটাকে নিয়ে নিজের সারা জীবনের গোছানো যা ছিল আগে পাচারের পর বাকি যা ছিল সেই লাগেজগুলি গোছায় পরে বাংলাদেশ থেকে আকাশ পথে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে অবতরণ করেছে। আওয়ামী লীগের কথা তো দুইবারের জন্য সে ভাবে নাই যে আমি এই অবস্থায় চলে গেলে আমার দেশে আমার দলের নেতাকর্মীদের কি অবস্থা হবে, একবারও সে ভাবে না। কারণ আওয়ামী লীগের যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন, আমাদের উপর আর খুব ক্ষিপ্ত হয়ে না, আর ক্ষুব্ধ হবেন না আমাদের উপর। আমরা সবসময় আপনাদেরকে ভালো পরামর্শ দিয়েছি, কিন্তু আপনাদের কাছে ভালো লাগে নাই।